30,000।
35 চাচ্ছেন, আর বেচা কেনা 20,000 বলছে, তবে বেচা কেনা টার্গেট
আর দাম বলছে 20,000, টার্গেট 30 ওপরে।
30 আপনার উপরে, 30 উপরে বেচা কেনা নিয়ে দাম বলছে 20,000, তবে বেচা কেনা 30 ভেঙেই হবে। এটার দাম হচ্ছে মূলত 35, বেচা কেনা একটু কম বেশি করে করবে 35। আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার সাতমাইল গরুর হাট, শার্শা থানা, বাগআঁচড়া ইউনিয়ন। এই হাটটি দক্ষিণবঙ্গের বিশাল বড় ঐতিহাসিক একটি হাট। হাটের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো। হাটটি পুরো সিসি ক্যামেরার আওতাভুক্ত। এই যে দেখতে পাচ্ছেন, পুরো সিসি ক্যামেরার আওতাভুক্ত হাটটি। হাটের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো। দেশের বিভিন্ন জেলা হতে এখানে গরু ক্রয় করতে আসে। তো এই পর্বে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি আজকের হাট থেকে মাংস ধরানোর উপযোগী হাড্ডিসার গাভী গরুগুলা কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন এবং দাম দর জানার চেষ্টা করুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সামনে একটা দেখতে পাচ্ছি সাদা গরু, কুরাস গরু, বিশাল বড় মোটা তাজাকরণের। কত টাকা দাম চাই, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো ভাইজান।
কত আনছেন, কয়টা আনছেন ভাই?
গরু আছে তিনটা ভাইয়া, বেচা কেনা এখন এটা শুরু করতে পারিনি ভাইয়া।
হয়েছে বেচা কিনা? আচ্ছা, বাজার পরিস্থিতি কি বলেন তো?
বাজার খুব খারাপ ভাই, দেশের অবস্থাও খুব খারাপ ভাই, বাজারও খারাপ ভাই।
দেশের অবস্থা খারাপ, বাইরের পাটে আসতেছে না, বাজার খারাপ।
আসতেছে
হ্যাঁ ওইটাই। আর বিশেষ করে আকাশের অবস্থা আজকে একেবারেই খারাপ।
না, গ্রামে গ্রামে গেলে গরুর দাম চাই বেশি, আর বাজার আসলে একদম মানে পানির দামে দিতে পারলে মানুষ ভালো হয়।
পানি। আচ্ছা ভাইজান, চাচ্ছিলেন কেমন সাদা কুরাস? এটা
এটা কত 68 হাজার ভাইয়া?
68,000 চাচ্ছেন, চাচ্ছে মূলত 68,000। পেট মোটা, কিড়মির কারণে পেট মোটা হয়ে আছে নাকি ভাই?
হ্যাঁ,
তবে বেচা কেনা টার্গেটটা কেমন ভাইজান আপনার?
60,000 61,000।
60,000 68,000 আপনার নিয়ত, 60 বেচা কেনার নিয়ত 60। তবে বাজার পরিস্থিতি বুঝে 60 ভেঙে হয়তো বেচা কেনা হবে নাকি ভাই?
যদি দু পয়সা কমায় তা তো করা কিছু নাই, বাজারের দিকে পরিস্থিতি করতে হবে।
আচ্ছা আচ্ছা ভাই, ধন্যবাদ। বেচা কেনা করে না, বাজার পরিস্থিতি বুঝে 60 ভেঙে বেচা কেনা হওয়ার সম্ভাবনা। তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে মাংস ধরানোর উপযোগী শুকনা হাড্ডি গাভী গরুগুলা। এইদিকে একটা সম্পূর্ণ শুকনা হাড্ডি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা আনছেন আজকে? একটা এখনো হয় নাই না কাকা? বাজার পরিস্থিতি খারাপ সবাই বলছে, পাটি তো নাই বাজারে। তবে চাচ্ছিলেন কেমন? 46 চাচ্ছেন, 46 দাম দিয়েছে মাত্র 46 চাচ্ছে, 46। তবে বেচা কেনা টার্গেটটা কেমন কাকা?
42 হলে বেচা কেনা, 42 হলে বেচা কেনা করবে। মাংস ধরানোর উপযোগী শুকনা হাড্ডি গাভী গরু। তো বেচা কেনা করেন কাকা। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন বেশ কিছু দেশি জাতের, এই দিকে একটা সম্পূর্ণ দেশি জাতের ছোট মোটো দেশি জাত। কত টাকা দাম চাই, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান তো ব্যবসায়ী নাকি?
ইয়েস,
আচ্ছা, কয়টা আনছেন ভাই?
এক কান
একটাই হয় না এখনো বেচা কেনা। তো ছোট করে দাম বলেন তো কত?
ওই 40 38
38-40 আপনার নিয়ত বেচা কেনার, তবে বাজার পরিস্থিতি বুঝে আরো কম হতে পারে নাকি ভাই?
কম হচ্ছে,
কম হচ্ছে। কত হচ্ছে ভাই সঠিক তথ্যটা বলেন, সঠিক তথ্যটা দেন তো ভাই, কত বলছে?
পচা বাজার ওই 35-30 হচ্ছে।
35-30 হচ্ছে। তার মানে বর্তমান সময়ে এই শুকনা হাড্ডি গাভী গরু 30-35-এও পাওয়া যাচ্ছে হাটে, তাই তো? আচ্ছা, 30-35-এও পাওয়া যাচ্ছে হাড্ডি গাভী গরু, মাংস ধরানোর উপযোগী। এটার দাম হচ্ছে মূলত 35, বেচা কেনা একটু কম বেশি করে করবে 35। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, আবহাওয়া খারাপ তারপরেও প্রচুর পরিমাণে আমদানি। মাংস ধরানোর উপযোগী হাড্ডি গাভী গরু। ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন এবং দাম দর জানার চেষ্টা করুন। এটি বাংলাদেশের বিশাল বড় ঐতিহাসিক একটি হাট, দেশের বিভিন্ন জেলা হতে গরু ক্রয় করতে আসে। এইদিকে একটা দেখতে পাচ্ছি কুরাস জাতের। আসসালামু আলাইকুম ভাই, এটা তো কুরাসের, এটা কুরাস পয়সা গেছে।
হ্যাঁ, এ পয়সি গে ভাই,
আসলে দাম বলছে ভাই খদ্দেরে?
এ পয়সি গে। পচা চিংড়ি মাছ তো দাম আছে।
আচ্ছা তাই না ভাই? আচ্ছা, বাইরের পাটে নাই এই কারণে দাম অনেক খারাপ। তো ভাই এটা দাম দিয়েছেন কেমন ভাইজান?
ওই 32 33।
দাম বলছে।
হ্যাঁ,
এখন আপনার টার্গেট ভাই?
আমার টার্গেট 55 52 হলে হয়,
55-52 হলে হয়। আচ্ছা, সঠিক তথ্যটা দেন তো, আজকে কত হলে আপনি ছেড়ে দেবেন?
মনে করেন 54 হলে দিয়ে দেবো।
54 হলে দিয়ে দেবেন। দাম হচ্ছে 35-40 পর্যন্ত দাম পাচ্ছেন, 54 হলে দিয়ে দেবে। 54 বেশ চমৎকার কুরাস জাতের একটা মাংস ধরানোর উপযোগী শুকনা হাড্ডি গাভী গরু। তো এই ধরনের গরুগুলা যারা ক্রয় করতে যাচ্ছেন এখনই ক্রয় করার সঠিক সময়। ব্যাপারীরা বলছে যারা ক্রয় করবে তাদের এখন তারাই লাভ করছে, কেনার সঠিক সময়। এই দিকে একটা দেশি জাতের ছোট মোটো ছোট জাতের, কত টাকা দাম চাই, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? কয়টা আনছিলেন? আলহামদুলিল্লাহ। কয়টা আনছেন?
দাম চাচ্ছি 35,000,
35 চাচ্ছেন, আর বেচা কেনা 20,000 বলছে, তবে বেচা কেনা টার্গেট
আর দাম বলছে 20,000। টার্গেট
30 আপনার উপরে, 30 উপরে বেচা কেনা নিয়ে দাম বলছে 20,000, তবে বেচা কেনা 30 ভেঙেই হবে। 30 ভেঙে 30, 20, 25-এও পাচ্ছেন শুকনা হাড্ডি গাভী গরু। একেবারে পানির দামে বিক্রি হচ্ছে, মাংস ধরানোর উপযোগী দেশীয় কুড়ার জাতের হাড্ডি গরুগুলা। তো এই ধরনের গরুগুলা যারা কুড়াই করতে চাচ্ছেন অবশ্যই 7 মাইল হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে কুড়াই করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটির সাথেই থাকবেন।